সন্তান বড় হলে বাবা মায়ের দুঃখ কষ্ট দূর হয়ে যায়, সেটা এতদিন শুনেছি, এখন আমার সন্তানকে দিয়ে দেখতে পাচ্ছি। আমি হলো ঘর পরিষ্কার করে মুছে জাস্ট এসে এখানে একটু শুলাম, যেহেতু আমার কোমরের সমস্যা রয়েছে, মানে মাজা ব্যথা করে অনেকক্ষণ হচ্ছে দাঁড়িয়ে বা বসে কাজ করলে, সিজারের পর থেকে আর কি এই সমস্যাটা হয়েছে। তো আমি হলো ঘর ঝাড়ু দিয়ে মুছে তারপরে হচ্ছে এখানে এসে বসলাম, না হলে হচ্ছে আমার প্রচণ্ড কোমর ব্যথা করবে, আমি আর দাঁড়াতে পারবো না। তো আমার ছেলে হচ্ছে আমি যেই দেখেছি এখানে এসে আম্মু একটু শুয়েছে, সেও পেছন পেছন এসেছে, এসে হলো বিস্কিট এনে আমাকে খাইয়ে দিচ্ছে। আমি বললাম আমি খাবো না, ভালো লাগতেছে না। তো সে বসে বসে এগুলো গুঁড়ো করেছে, নিষেধ করেছি করো না করো না, কিন্তু কে শোনে কার কথা, সেগুলো গুঁড়ো করে খাটের উপরে ফ্লোরে ফেলেছে। তা আমি রাগ করে আর কোনো কথাই বলিনি যে কেন ফেলেছো, কেন এগুলো মানে নোংরা করেছো বা কেন তুলছো না। আমি শুয়ে আছি আমার মতো। একটু পর দেখি যে সে গিয়ে ঝাড়ু আর বেলচা নিয়ে এসেছে, এসে হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছে। মানে আমি যখন প্রথমে ভিডিও করতেছিলাম সে কিন্তু টের পায়নি, যখনই টের পেয়েছে তখন সে বেলচার ময়লাগুলো আমার দিকে ছুঁড়ে মারতেছে। আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger বলছি গাজীপুর থেকে। তো ভিডিওর প্রথমে হচ্ছে আমার বাবার কর্মকাণ্ড দেখলেন, সে কি করতেছে। সে ঝাড়ু দিতে তো পারেই না, আরও উল্টো হচ্ছে ঘর নোংরা করতেছে। এই তো আজকের ভিডিওতে যা যা আছে আপনাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল হচ্ছে নাস্তা করার পর আমাদের বাজার চলে এসেছে। তো আজকে হলো বেশি করে মাসকাবারি বাজার আর কি করা হয়েছে, যদিও সব বাজার আসেনি, অল্প কিছু বাজারে এসেছে যেগুলো নিত্য প্রয়োজনীয়, না হলেই না। আলু, পেঁয়াজ, আদা, রসুন, তেল, তারপরে হচ্ছে চা পাতা, চিনি, মানে এগুলো তো নিত্য প্রয়োজন, প্রতিদিনই আমাদের প্রয়োজন হয়, তাই এগুলো একসঙ্গে আর কি বেশি বেশি করে নিয়ে এসেছে। আমার আম্মু হচ্ছে মাসকাবারি বাজারটা বেশি করে মানে একবারে পুরো মাসটা করে ফেলার চেষ্টা করে, এতে হচ্ছে একটু টাকাও মানে সাশ্রয় হয়। সেটা হচ্ছে আপনি যখন বেশি করে জিনিস নিয়ে আসবেন তখন হচ্ছে কিছুটা হলেও আপনার সাশ্রয় হবে। দেখা যায় 5 কেজি পেঁয়াজ নিয়ে আসলে এমনি নর্মালি পেঁয়াজ কিনতে গেলে কেজিতে আপনার 5 টাকা 10 টাকা বেশি নিবে, কিন্তু 5 কেজি পেঁয়াজ একসঙ্গে নিয়ে আসলে সেখানে 10-20 টাকা হচ্ছে বেঁচেই যায়। তো এভাবে হলো আমাদের বাজার করা হয়। তো আজকে হলো আম্মু বাজার নিয়ে এসেছে, আর মাছ বাজারটা আজকেও করতে পারেনি, কারণ একসঙ্গে হচ্ছে এত কিছু নিয়ে আসাও একটা বড় ঝামেলা। তো আজকে যা যা পেরেছে এনেছে, আর বাকি মাছ বাজার টাজার পরে করা হবে। তো এখানে হচ্ছে আমি বাজারগুলো সব বের করে নিচ্ছিলাম, এ ফাঁকে আবার অনু এসেছে, বললো মুরগি কাটবে। তো আমি বললাম মুরগি কাটার পরে হবে, আগে হচ্ছে সব আলু পেঁয়াজগুলো ঢেলে ফেলো, না হলে হচ্ছে এগুলো পলিথিনে থেকে নষ্ট হয়ে যাবে। তো ঝুড়িগুলো ফাঁকা হয়ে গেছিলো, সব আর কি শেষ হয়ে গেছিলো বাজার সাজার ঘরের মধ্যে। তো সব হচ্ছে সব আলাদা আলাদা ঝুড়িতে ঢেলে রাখতেছে।
ঢেলে রাখলে হয় কি আলো বাতাস লাগে, জিনিসগুলো ভালো থাকে, অনেক দিন পর্যন্ত নষ্ট হয় না। তো রসুন আদা এগুলো ঢেলে রাখবে, এগুলো হচ্ছে বিকেলবেলা যখন সময় পাবো তখন একসঙ্গে বসে দুজনে মিলে কেটে বেছে তারপর হচ্ছে ব্লেন্ডার করে ডিপে রেখে দিব। এতে হচ্ছে প্রতিদিন আর আদা রসুন কাটাকাটি বাটাবাটি ঝামেলা এগুলো আর ভালো লাগে না। একসঙ্গে আনলে সুবিধা হয়, একসঙ্গে কেটে বেটে রেখে দিলে অনেক দিন পর্যন্ত চলে যায়। তো আমরা কাজ করব, আমার বাবা কি এখানে বসে থাকবে নাকি? সে সকালে উঠে ঘর ঝাড়ু দিয়েছে, দেখতেই তো পেয়েছেন। এখন হচ্ছে সে জাম পরিষ্কার করতেছে, মানে আম্মু আসার সময় লিচু এনেছে, জাম এনেছে। তো এখন সে লিচু রেখে এবার জামের পেছনে পড়েছে। প্রথম একটা বাটিতে করে অল্প পানি এনে ওই যে বাটিতে করে সে জামগুলো ধুচ্ছে। তা আমি বললাম তোমার এত ধোয়াধুয়ির কি দরকার, দাও আম্মু ধুয়ে দিই। না দিবে না, সে নিজে নিজে হচ্ছে এগুলো ধোবে, বলতেছে আমি কাজ করব। তা আমি আবার বড় ওই পাত্রর মধ্যে করে পানি নিয়ে এসেছি, এনে বললাম যে নাও এবার ধুয়ে ধুয়ে ওই বাটিতে উঠিয়ে রাখো, পরে হচ্ছে মামি ভর্তা করে দিলে ভর্তা খেয়েও। সে খায় না, কারণ জাম কোষটা তো খেলে একদম কষে হচ্ছে গলা টলা জড়িয়ে আসে, তো তার ভালো লাগে, মানে জামগুলো দেখতে তো সুন্দর টসটসা। সে বাজারে গেলে জাম দেখিয়ে দেয়, খাক বা না খাক সে হচ্ছে দেখিয়ে দিবে। তো এই তো এখানে আম্মু হলো আজকে লিচু এনেছে। আজকের লিচুর সাইজগুলো বড় বড়, বেশ সুন্দর লাগতেছিল দেখতে। গ্রীষ্মকালীন ফলের মধ্যে আমার হচ্ছে লিচু আর আম, এই দুইটা খুবই পছন্দ। তো লিচু তো বেশি দিন থাকে না, দেখা যাচ্ছে 15-20 দিন যেতে না যেতে লিচুর সিজন আর কি শেষ হয়ে যায়, লিচু শেষ হয়ে যায়, আর পাওয়া যায় না, পাওয়া যায় না মানে যায়ই না, একদম শেষ হয়ে যায়। তাও তরমুজ আম এগুলো অনেক দিন পর্যন্ত পাওয়া যায়, বাট লিচু এমন একটা ফল বাজারে আসতে দেরি, এটার শেষ হতে আর দেরি লাগে না। তো অনেকে হচ্ছে আবার ফ্রোজেন করে রেখে দেয়, আমিও কিছু লিচু হলো ফ্রোজেন করে রেখেছি, জানি না কীরকম থাকবে। এর আগে একবার আমি রেখেছিলাম, সেও অনেক বছর আগে, আমার এখনও মনে নেই যে সেগুলো কীরকম <laughs> ছিল আর কি ফ্রোজেন করার পর, মানে ভুলে গেছি আর কি। আর এখানে হচ্ছে একটা ড্রেস এনেছি অনলাইন পেজ থেকে আর কি। এর আগেও এনেছি, রমজানের ঈদে দুইটা ড্রেস এনেছি, ওইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে এই কাজে সে কাজে ব্যস্ত থাকি, আর হচ্ছে আমি যখন অনলাইন থেকে কিছু অর্ডার করি তখন খুবই টেনশনে থাকি জিনিসটা যেন কীরকম আসবে, যেমন দেখেছি ওরকম আসবে কিনা, বা যার জন্য অর্ডার করেছে তার পছন্দ হবে কিনা, মানে বেশ একটা টেনশন ফিল করি। তো কখন আসবে কখন আসবে এরকম একটা চিন্তার মধ্যে, মানে চিন্তা মাথায় ঘুরতে থাকে। তো ওনারা হচ্ছে আমাকে ফোন করে জানিয়েছিল যে আপু 2 দিনের ভিতর ড্রেস পেয়ে যাবেন। আমি ওনাদের পেজ থেকে মানে রোজায়ও দুইটা ড্রেস আনিয়েছি আমার ভাইয়ের বউয়ের জন্য, এটাও এনেছি ওর জন্যই আর কি। এটা হচ্ছে একটা সারারা ড্রেস, এটা রোজার ঈদে নিতে চেয়েছিলাম, কিন্তু তখন হচ্ছে অ্যাভেলেবেল ছিল না, তাই হচ্ছে রোজার ঈদে ওর জন্য দুইটা গাউন নেওয়া হয়েছে, একটা হচ্ছে লং গাউন আর একটা হচ্ছে আর কি সেমি লং। তো এবার হচ্ছে এই সারারা ড্রেসটা আমি পেয়ে গেছি। আর ও যেহেতু সুন্দর মানুষ, ও যে কালারে পরবে সেই কালারে ওকে মানে চমৎকার লাগে।
আর আমরা যাদের শ্যামলা বরণ তাদের আর কি কালার একটু বেছে সেছে পরলে ভালো হয়। তো ওর জন্য যে কালারই আনবো সেই কালারই ওকে ভালো লাগবে। এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই কালারটা এখনও পর্যন্ত ওকে কোনো ড্রেস দেওয়া হয়নি। কালো, মেরুন, তারপরে হচ্ছে আপনার পার্পেল, হোয়াইট, পেস্ট কালার, মানে এই টাইপের অনেক কালার ওকে ড্রেস দেওয়া হয়েছে, বাট এটা হচ্ছে ফার্স্ট টাইম পরবে আর কি। তো এটা হচ্ছে সারারা ড্রেস। এটা আমার অনেক দিনের ইচ্ছা যে ওকে একটা ড্রেস দিব, সারারা ড্রেস। এই জন্য হচ্ছে এই ড্রেসটা ওকে এবার কোরবানির ঈদে আর কি গিফট করলাম। তো ও হচ্ছে ভাত খাচ্ছিল, তাই হলো আসতে পারতেছে না। আমি ডাকতেছিলাম যে আসো, ও এসে হচ্ছে ড্রেসটা পরে দেখো, কারণ ডেলিভারি ম্যান নিচে দাঁড়িয়ে রয়েছে। ড্রেসটা হচ্ছে পরে যদি পারফেক্ট হয়ে যায় তাহলে তো রেখেই দিব, আর পারফেক্ট না হলেও রেখে দিব, কারণ ড্রেসটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। তো আমার সাইজের এই ড্রেসগুলো হয় না, কারণ আমি যেহেতু হেলদি মানুষ, এই ধরনের রেডিমেড ড্রেসগুলো আমার হয় না। দেখা যায় বডি হলে হাত হয় না, হাতে হলে বডি হয় না, মানে এক একটা না এক একটা সমস্যা থাকে। তাই আমি কখনো মেক করা ড্রেস তেমন একটা কিনি না। তো ওর জন্য হচ্ছে যে কোনো ড্রেস কিনলেই হয়, কারণ ওর যেহেতু হেলথও সুন্দর, এক না শুকনো না মোটা, আর তার মধ্যে হচ্ছে মানে সাইজের কোনো কনফিউশন নেই, যে কোনো সাইজ হলেই হয়ে যায় ওর। বিশেষ করে ওর পারফেক্ট সাইজ যেটা সেটা হচ্ছে 34, কিন্তু আমি ওর জন্য 38ই অর্ডার করি অলওয়েজ, কারণ ও একটু লুজ ফিটিং পরতে ভালোবাসে। লুজ ফিটিং পরলে হচ্ছে হ্যাংলা মানুষদেরকে আর একটু ভালো লাগে, মানে একটু মোটো সোটো দেখা যায় আর কি, সেজন্যই আর কি 38 আনালাম। তো ড্রেসটা পরার পর দেখি ওকে ভীষণই সুন্দর লাগতেছে। বললাম না সুন্দর মানুষ, তার উপর হচ্ছে নিচের সারারাটা স্কার্টের মতো দেখা যাচ্ছে, মানে বেশ ভালো লাগতেছিল। একটু যখন সাজগোজ করবে এটা পরে তখন তো একবারে চোখ ফেরানো যাবে না, মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া এসেছে আজকে, মানে আপনাদের ভাইয়া এসেছে আর কি রাতের বেলা, বিকেলে আর কি। তো আসার সময় উনি হচ্ছে ছেলের জন্য খালি হাতে কখনোই আপনাদের ভাইয়া আসে না, কিছু না কিছু আনবে, হয় ফল আনবে, না হলে হচ্ছে ছেলের পছন্দের কিছু আনবে। তো এখানে আপনাদের ভাইয়া আসার সময় হলো লিচু আর আম এনেছিল ছেলের জন্য। তো আসার পর আপনাদের ভাইয়াকে আর আমার ছেলে বসতে দিবে? সে বসতে দিবে না। সে হচ্ছে শুরু করেছে, বাবা চলো শপিংয়ে যাই, শপিং করে আসি, শুরু করেছে টানাটানি। তো আপনাদের ভাইয়া আবার স্বপ্নতে নিয়ে গেল। সে স্বপ্নতে যায়, সে স্বপ্ন বলতে পারে না, বলে যে শপিং করতে যায়। তো এই যে দেখেন আমার ছেলের শপিং, সে ফিঙ্গার্স এনেছে, ভুট্টা এনেছে, তারপর হলো বিস্কিট এনেছে, পিৎজা। পিৎজার প্যাকেট দেখে আমি ভেবেছি এটার ভিতরে পিৎজাই। দেখেন কি সুন্দর বড় করে পিৎজা লেখা, কিন্তু নিচে যে ছোট ছোট করে লেখা যে পিৎজা বিস্কিট, সেটা আর আমি খেয়াল করিনি। আমি ভাবছি এটার ভিতরে পিৎজা রয়েছে, আর পিৎজা ছবি টবিও দেওয়া উপর দিয়ে। তা আপনাদের ভাইয়াকে বললাম হঠাৎ করে যে পিৎজা নিয়ে আসলেন।
বলতেছে এটা পিৎজা না, এটা হচ্ছে বিস্কিট। তারপর আমি আবার হাসতেছি যে আপনি এমন এমন জিনিস নিয়ে আসেন, আমি তো কনফিউশনে পড়ে যাই। এর আগে এনেছিল বিস্কিট, আমি থেকে ভেবেছি হলো কেক, আজকে এনেছে সে হলো পিৎজা বিস্কিট, আমি ভেবেছি এটার ভিতরে পিৎজা। তো স্বপ্নতে হলো একটা পোস্টার আপনাদের ভাইয়াকে দিয়ে দিয়েছে, মানে একটা কাগজ আর কি, এটার ভিতরে অনেক কিছু ছাড় টাড় চলতেছে আর কি স্বপ্নতে, 50%, তারপরে 15%, মানে 15, 50, 30 এই টাইপের অনেক কিছুতে অনেক রকমের ছাড় দিয়েছে। তো সেটা আর কি আমি আবার দেখতেছি যে কোনটায় কী রকমের ছাড় চলতেছে। আমার একটা ব্লেন্ডারের প্রয়োজন হয়ে গেছে, কারণ আমাদের ঘরে যে ব্লেন্ডারটা সেটার দুইটা জারই মানে কাজ করতেছে না, বড়টাও না মেজোটাও না, ছোটোটা আবার কাজ করতেছে, যেটা আর কি মশলা গুঁড়া করি। তো সবচেয়ে বেশি প্রয়োজন হয় হচ্ছে আমার আদা রসুনের জারটা, সেটাই হলো কাজ করতেছে না। আদা রসুনের জারটাই খারাপ হয়ে গেছে, আপনাদের ভাইয়া ঠিক করে দিয়েছে দুইবার, কিন্তু ওই যে ওয়াশারটা সেটা একবার লাগিয়ে দিয়েছে ফেটে গেছে, আরেকবার লাগিয়ে দিয়েছে তাও ঠিকঠাক মতো কাজ করতেছে না। সেই জন্যই আমি হলো চেক করতেছি যে ব্লেন্ডারের উপর কত পার্সেন্ট ছাড় বা কোন ব্লেন্ডারটা নিলে হচ্ছে ভালো হবে, এগুলোই আর কি। তো আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।